মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন দেখি পরবর্তী মাদানী খবর।
যদি বান্দা নিজের আমলের দিকে, বান্দা নিজের নফসের দিকে একটুও দৃষ্টিপাত না করে যে আজকে পুরো বছর তো আমার কাছ থেকে চলে গেছে, আমি বছরে কয়টা গুনাহ করেছি, নেকি কয়টা করেছি, নামাজ কাজা কয়টা হয়েছে আমার, হাই হাই, আমি কি এই বছর আমার নবীর আনুগত্যের মধ্যে আমার দিনকে, আমার হায়াতকে অতিবাহিত করেছি, না আল্লাহ তার রাসূলের নাফরমানিতে অতিবাহিত করেছি? এর পূর্বেই হুজ্জাতুল ইসলাম হযরত সাইয়্যিদুনা ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মৃত্যুর কঠোরতা সমূহ বর্ণনা করতে গিয়ে বলেন, মৃত্যুর যন্ত্রণা ওই কষ্টের নাম যা সরাসরি রুহের উপর অবতীর্ণ হয় এবং সমস্ত অঙ্গ সমূহকে বেষ্টন করে, এমনকি রুহের ওই অংশ কষ্ট অনুভব করে যা শরীরের ভিতর রয়েছে। মৃত্যুর কষ্ট সরাসরি রুহের উপর আক্রমণ করে, অতঃপর এই কষ্ট সমূহ সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে যে প্রত্যেক রগ, পিঠ, অঙ্গ এবং জোড়া থেকে রূহ বের করা হবে। কবজি থেকে, হাতের জোড়া থেকে রগ, পিঠ দেখে তার রূহ টেনে হিসড়ে বের করা হবে। তাছাড়া প্রত্যেক চুলের গোড়া এবং মাথা থেকে পা পর্যন্ত চামড়ার প্রত্যেক অংশ থেকে রূহ বের করা হবে। তাই সেই সময়ের কষ্ট এবং ব্যথা কে অনুমান করতে পারবে?
মরণে যন্ত্রণা কেমনে সইব ইয়া রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ।
আল্লাহ, আমরা চাইলে নেক হতে পারবো যদি তুমি দয়া না করো। মওলা, তোমার হাবিবের ওসিলায়, শবে বরাতের মুবারক রাতের ওসিলায় তুমি আমাদের সবাইকে নেক বানিয়ে দাও।
ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল
সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।